এতদিনে ভুল বুঝতে পারলেন, শেষমেশ বুঝতে পারলেন তার মোহভঙ্গ হয়েছে। তাই বিরোধী নেতা শাসক দলে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিলেন। ভাবা মাত্রই পদক্ষেপ। প্রায় দুশো দলীয় কর্মী সমর্থকদের নিয়ে যোগ দিলেন তৃণমূলে। শাসক দলের পতাকা হাতে তুলে নিয়ে জানালেন যে আমার মনের পরিবর্তন হয়েছে, ভাবনার পরিবর্তন হয়েছে। প্রথম প্রেম ভোলা যায় না, কিন্তু সেখান থেকে বারবার আঘাত পেয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপিকে রুখতে হবে। ভারতের সংবিধানকে বাঁচাতে পারে একমাত্র তৃণমূল। তাই শাসক দলে যোগ দিলেন তিনি। ভগবানগোলায় তৃণমূলে যোগ দিলেন কংগ্রেসের যুব সভাপতি। একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের ধর্মতলার শহীদ সমাবেশের প্রস্তুতি সভায় তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন কংগ্রেসের ভগবানগোলার এক নম্বর ব্লকের যুব কংগ্রেস কমিটির সভাপতি আতেক শেখ। একজন গ্রাম পঞ্চায়েত সদস্য এবং একজন পঞ্চায়েত সমিতির সদস্য সহ প্রায় দুশো জন কর্মী নিয়ে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করলেন তিনি। পাশাপাশি তৃণমূলের জেলা পরিষদের সদস্য আবু সাইম রিপনের হাত ধরে কান্তনগর অঞ্চল থেকে কয়েকশো কর্মী বিভিন্ন দল ছেড়ে যোগদান করলেন তৃণমূলে। এদিন সব মিলিয়ে হাজারের বেশি কর্মী সমর্থক বিভিন্ন দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। ভারতীয় যুব কংগ্রেসের সভাপতির পদে থাকা আতিক শেখ এদিন তৃণমূলে যোগদান করে বলেন যে প্রথম প্রেমকে ভোলা যায় না। কংগ্রেস আমার প্রথম প্রেম ছিল, কিন্তু সেখান থেকে বারবার আঘাত পেয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বিজেপিকে রুখতে হবে। ভারতের সংবিধানকে বাঁচাতে পারে একমাত্র তৃণমূল। আজ যুব কংগ্রেসের প্রায় দুশো কর্মী যোগদান করেছে। কি বলছেন আতিক শেখ, শোনাবো আপনাদের।
দেখুন, কারণ বলতে কিছু নেই। কারণ একটা জিনিস আপনারা জানেন যে মানুষ যদি প্রথম প্রেম করে, প্রথম প্রেম ভোলা যায় না, কিন্তু প্রথম প্রেম থেকে যদি বারবার আঘাত আসে, সে দ্বিতীয় প্রেমে পড়তে বাধ্য। কংগ্রেস আমার প্রথম প্রেম ছিল, কিন্তু সেখান থেকে বারবার আঘাত পেয়েছে। তাই তৃণমূল কংগ্রেসের উন্নয়ন এবং সর্বোপরি বিজেপির বিরুদ্ধে এ বাংলায় বিজেপিকে যদি কেউ রুখতে পারে, তাহলে মমতা ব্যানার্জির দল তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, ভগবানগোলায় রিয়াদ হোসেন সাহেবের নেতৃত্বে, আমাদের জেলাতে ডেভিড সাহেব, রবিউল আলম চৌধুরী সাহেবদের নেতৃত্বে এই বিজেপিকে রুখতে হবে। আমরা যেই যা করি না কেন, দিনের শেষে কিন্তু আমরা ভারতীয়, এবং ভারতের সংবিধানকে যদি কেউ বাঁচাতে পারে সেটা ধর্মনিরপেক্ষ শক্তি, সেটা পশ্চিমবঙ্গে একমাত্র তৃণমূল কংগ্রেস। দেখুন, প্রথম কথা এবং আবহাওয়া আমরা জানি, জলবায়ু পরিবর্তন, আবহাওয়া পরিবর্তন হয়, এখানে আমার মনের পরিবর্তন হয়েছে, ভাবনার পরিবর্তন হয়েছে। ইতিমধ্যে আমার হাত ধরে কুটিরামপুর অঞ্চলের একজন মেম্বার এবং প্রাক্তন ওখানকার অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সমিতির রানিং মেম্বার শাইরিন সুলতানা সহ এখানে বিভিন্ন ভগবানগোলার অঞ্চল থেকে প্রায় যুবদের মধ্যে থেকে প্রায় দুশো সক্রিয় কর্মী আজকে অংশগ্রহণ করেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় বাংলা।
ভগবানগোলার নবনির্বাচিত বিধায়ক রেয়াত হোসেন সরকার জানান যে এদিন তৃণমূলে যোগদানকারীরা বুঝতে পেরেছেন যে তৃণমূল ছাড়া কোনো বিকল্প নেই। কংগ্রেস সিপিএম এর জোট যারা করেছিল তারা নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। কাউকে জোর করা হয়নি, যারা যোগদান করেছেন তারা সবাই স্বেচ্ছায় যোগদান করেছেন। কি বলছেন রেয়াত হোসেন সরকার, শোনাবো আপনাদের।
দেখুন, নতুন করে কিছু বলার নেই, কারণটা হচ্ছে মানুষ দেখতে পাচ্ছে যে আজকে সব জায়গাতে জয় জয়কার। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবাংলায় যারা কংগ্রেস সিপিএমের জোট করেছিল তারা মোটামুটি নিশ্চিহ্ন এবং তাদের কোনো প্রাসঙ্গিকতা নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওরা আস্তে আস্তে বুঝতে পারছে যে এখানে তৃণমূল ছাড়া কোনো বিকল্প কিছু নেই এবং আমরা কোনো কাউকে জোরজার করে ধরে নিয়ে আসা বা কোনো বোর্ড গঠন এরকম কোনো কিছু নেই, ওরা স্বেচ্ছায় এসেছে। এখানে আমাদের ভাই আতিক দীর্ঘদিন ধরে মানে জন্মলগ্ন থেকে যে যে কংগ্রেসের কংগ্রেসি ঘরানার ছেলে, ও আজকে সে জিনিসটা অনেক পরে হলেও বুঝতে পেরেছে যে তৃণমূল ছাড়া রাজনীতি করতে গেলে, মানুষের পরিষেবা দিতে গেলে পরে, মানুষের পাশে দাঁড়াতে গেলে, মানুষের কাজ করতে গেলে তৃণমূলই ভরসা। তো সেই যে হ্যাঁ, ওই যুব কংগ্রেসের সভাপতি ব্লকের আতিক শেখ এবং তার স্ত্রী সাইরিন সুলতানা পঞ্চায়েত সমিতির মেম্বার এবং হচ্ছে গিয়ে কান্তনগর অঞ্চল থেকে হ্যাঁ আবু সায়েম রিপন এবং ইয়ে আজাদ সহ চাঁদু শেখ সহ এরা সবাই মিলে আমাকে হ্যাঁ এরা সবাই মিলে আমাকে সহযোগিতা করেছে এবং আমি সেই যোগদানে সফল হয়েছি।
কারা কারা যোগদান করেছে? অ্যাপ্রক্স কতজন?
একটা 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 সিপিআইএম থেকে হয়েছে পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত মেম্বার, একজন বিজেপি থেকে হয়েছে, আর আর আরও অনেকে ওদের দুশো দুশো প্রায় পরিবার ও কান্তনগর অঞ্চল থেকে। কুটিরামপুর অঞ্চল থেকে আতিক শেখের নেতৃত্বেই, ঠিক আছে, ওরই অনুগত ছিল, অনুগামী, সেও কিন্তু আজকে একটা গ্রাম পঞ্চায়েতের মেম্বার, উনিও কিন্তু আজকে জয়েন করেছেন এবং শতাধিক কর্মী সমর্থক নিয়ে। এবং পাশাপাশি এখানে মহিষাস্থলী অঞ্চলের আমাদের মুস্তফা কামাল প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ এবং বর্তমান পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি, হ্যাঁ, ওনার স্বামী, ওনার নেতৃত্বেই আজকে একটা সিপিআইএমের সিপিআইএমের নির্বাচিত গ্রাম পঞ্চায়েত মেম্বার রেখা বিবি, উনিও আজকে জয়েন করেছেন।
টোটালি কতজন জয়েন করেছে?
মোটামুটি ধরুন প্রায় হাজার খানেক কর্মী সমর্থক আছে, প্লাস হচ্ছে এদিকে হচ্ছে দুই আর দুই চার পাঁচ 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 ছজন নির্বাচিত সদস্য সদস্য।
বহরমপুর Murshidabad সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন। যোগদানের পাশাপাশি নবনির্বাচিত বিধায়ক এবং সাংসদকে সংবর্ধনা প্রদান করা হয় ভগবানগোলা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে। অপূর্ব সরকারের কথাও শোনাবো আপনাদের।
প্রচুর জয়েন করছে জেলা থেকে, রাজ্যে বা জেলা থেকে। আমার বিধায়ক আছে রেয়াত হোসেন সাহেব, সাংসদ আছে, বলবেন উনি কারা জয়েন করেছেন। এবং কংগ্রেস, বিজেপি লালগোলা থেকেও বিজেপিরও জয়েন হয়েছে, এখান থেকে কংগ্রেসের জয়েন জয়েনিং হয়েছে। আমরা তাদেরকে সম্মান জানিয়ে আমরা দলে একজন কর্মী হিসাবে গ্রহণ করেছি।
আবু তাহের খান কি বলছেন শোনাবো আপনাদের।
বাংলার মুখ্যমন্ত্রী তিনি প্রতি বছর এই দিনটিকে গুরুত্ব সহকারে পালন করেন। তাই আমরা একুশে জুলাই উনিশশো তিরানব্বই সাল তেরো জন যারা তৃণমূল কংগ্রেসের কর্মী শহীদ হয়েছিল সেই উপলক্ষেই এই দিনটি আমরা উদযাপন করি। এবারও ধর্মতলায় একুশে জুলাই পালন হবে শহীদ দিবস হিসেবে। আমরা সমস্ত ব্লকের নেতৃত্বকে যাওয়ার জন্য আবেদন করতে এখানেও আজকে আমাদের কর্মীদেরকে নিয়ে সভা করেছি। বিভিন্ন অঞ্চলের নেতৃত্বরা উপস্থিত ছিল, তাদের উপস্থিতির মধ্য দিয়েই আজকে যেমন জেলা সভাপতি অপূর্ব সরকার তিনি এসেছেন, জেলা চেয়ারম্যান আমাদের রবিউল আলম চৌধুরী তিনি এসেছেন, লালগোলার বিধায়ক মোহাম্মদ আলী সাহেব তিনি এসেছেন, এখানকার নবনির্বাচিত বিধায়ক রিয়াত হোসেন সাহেব তিনি আছেন, ব্লকের সমস্ত নেতৃবর্গ, শাখা সংগঠন, জনপ্রতিনিধিরা সকলে এখানে উপস্থিত আছেন। সকলের উপস্থিতির মধ্য দিয়েই একগুচ্ছ কংগ্রেস কর্মী, সিপিএম কর্মী প্রায় তিনশোর উপরে তারা আজকে বিজেপি থেকেও দলে যোগদান করেছে। আমরা আনুষ্ঠানিকভাবে তাদেরকে গ্রহণ করেছি। আগামী দিনে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।